ইংলিশ প্রিমিয়ার লিগের সাপ্তাহিক আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। এটি ইংলিশ প্রিমিয়ার লিগের 21তম সপ্তাহ ছিল। বেশ কয়েকটি ইন্টারেস্টিং ম্যাচ হয়েছে। সপ্তাহের শুরুর দিকে মুখোমুখি হয়েছিল অ্যাস্টন ভিলা এবং ক্রিস্টাল প্যালেস। এটি 0-0 গোলে ড্র হয়েছে। এই ম্যাচটি নিয়ে অ্যাস্টন ভিলার সমর্থকদের অনেক প্রত্যাশা ছিল, কারণ এটি জয়লাভ করতে পারলে অ্যাস্টন ভিলা ম্যানচেস্টার সিটিকে টপকে দ্বিতীয় পজিশনে চলে যেতে পারত, কিন্তু ক্রিস্টাল প্যালেসে গিয়ে ক্রিস্টাল প্যালেসকে হারানো সম্ভব হয়নি। আরেকটি ম্যাচে ম্যানচেস্টার সিটি 1-1 গোলে ড্র করেছে ব্রাইটনের সাথে। ম্যানচেস্টার সিটির সুবর্ণ সুযোগ ছিল আর্সেনালের সাথে পয়েন্ট ব্যবধান কমিয়ে আনা, কিন্তু টানা তৃতীয় ড্রয়ের পর এখন অনেকে মনে করছেন টাইটেল রেস অলমোস্ট ওভার, কারণ আর্সেনালের সাথে ম্যানচেস্টার সিটি পয়েন্ট ব্যবধান অনেকটা বেড়ে গেছে। আরেকটি ব্লকবাস্টার ম্যাচ 0-0 গোলে ড্র হয়েছে arsenal এবং liverpool এর মধ্যকার ম্যাচটি। এই ম্যাচটি liverpool কিন্তু অনেকটা আন্ডারডগ হিসেবে নেমেছিল খেলতে, কিন্তু মাঠের পারফরমেন্সে তা প্রকাশ পায়নি। liverpool আর্সেনালের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করেছে এবং ফাইনালি এটি 0-0 গোলে ড্র হয়। arsenal এই ম্যাচে ক্লিয়ার ফেভারিট হয়ে খেলতে নেমেছিল, নিজস্ব মাঠে খেলাটি হচ্ছিল আর্সেনালের, কিন্তু arsenal প্রথমার্ধের 10-15 মিনিট ছাড়া সেরকম ডমিনেন্স পারফরমেন্স দিতে পারেনি। এটি আর্সেনালের জন্য একটা হতাশার, বিশেষ করে arsenal প্রো সমর্থকরা এটাকে সাপোর্ট করবেন না, কারণ মিকেল arteta এই ম্যাচে আবারও প্রমাণ করেছেন যে উনি বড় টিমের এগেনস্টে জয়ের জন্য খেলেন না। আর্সেনালের একটি টার্গেট হচ্ছে বড় টিমের এগেনস্টে পয়েন্ট না হারানো, সেজন্য ওরা টিমকে অনেকটা ডিফেন্সিভ স্টাইলে সাজায়। গত ম্যাচে এরও ব্যতিক্রম হয়নি, arsenal এমনভাবে খেলেছে যাতে ওরা গোল কনসিড করতে না হয়। সেটা অনেকটা কাজে দিয়েছে, কারণ liverpool অন টার্গেটে সেরকম কোনো শট নিতে পারেনি পুরো ম্যাচে, ওরা অন টার্গেটে কোনো শট হয়নি, কিন্তু liverpool এর দু তিনটি ভালো সুযোগ ছিল arsenal এগেনস্টে স্কোর করার। ম্যাচের শেষ মুহূর্তে একটি ঘটনা ঘটেছে, আর্সেনালের একজন প্লেয়ার গ্যাব্রিয়েল মার্টিনেলি কিছু ঘটনা ঘটিয়েছেন, তাছাড়া তেমন কিছু আলোচনার বিষয়বস্তু এই ম্যাচের মধ্যে ছিল না। এই ম্যাচে ড্র করে liverpool অনেকটা হ্যাপি হবে, কারণ ওদের সাম্প্রতিক পারফরমেন্স এবং বিশেষ করে পারফরমেন্সে ups and down, imbalance, defensive line, এই সমস্ত মিলিয়ে ওরা বড় টিমের এগেনস্টে একটি পয়েন্ট ভাগ করে নিতে পেরেছে, সেজন্য ওরা অবশ্যই খুশি হবে। সারপ্রাইজিংলি এই ম্যাচে liverpool একটি মাত্র পরিবর্তন করেছে, তাও আবার ইনজুরির কারণে ম্যাচের একেবারে 94th মিনিটে। আদারওয়াইজ liverpool একটি টিম নিয়ে পুরোপুরি 90 মিনিটস খেলার চেষ্টা করেছে। এটি অনেকটা সারপ্রাইজিং মনে হলেও অনেকটা লজিক্যাল আমার কাছে, কারণ বিগত কয়েকটি ম্যাচে liverpool যখন প্লেয়ার পরিবর্তন করেছে তার পরপরই liverpool কে গোল হজম করতে হয়েছে।
তো এই ম্যাচে বেশ কয়েকজন প্লেয়ার খুবই ভালো খেলেছেন। এর মধ্যে ভার্জিল ভ্যান ডাইক অনেক ভালো খেলেছেন, তারপর ডমিনিক সোবোসলাই আউটস্ট্যান্ডিং খেলেছেন। এই ম্যাচে liverpool এ একজন স্ট্রাইকারের অভাব ভোগ করেছে, কারণ হুগো একিতিকে এবং আলেকজান্ডার ইসাক ওনারা বাইরে রয়েছেন। কোডি গাকপো নাম্বার 9 হিসেবে খেলেছেন এবং উনি একজন প্রফেশনাল এবং পারফেক্ট নাম্বার 9 নয়, উনি একজন আউট প্লেয়ার, রাইট উইং অথবা লেফট উইংয়ে খেলে থাকেন। মাঝে মাঝে উনি ফলস 9 হিসেবে খেলে থাকেন, কিন্তু নাম্বার 9 হিসেবে উনি সেরকম কার্যকরী ভূমিকা পালন করতে পারেননি। ম্যাকআলিস্টার খুবই ভালো খেলেছেন ডিফেন্সিভ মিডফিল্ড লাইনে গ্রেভেনবার্চের সাথে এবং সারপ্রাইজিংলি জেরেমি ফ্রিম্পং উনি মোহাম্মদ সালাহ পজিশনে রাইট উইংয়ে খেলেছেন এবং উনি খুবই ভালো করেছেন। এটি বলা যায় আর্নে স্লটের একটি ফাইন, because এই পজিশনে বেশ কয়েকজন প্লেয়ার বাইরে রয়েছেন, বিশেষ করে মোহাম্মদ সালাহ আফকনের জন্য আফ্রিকাতে রয়েছেন, ইজিপ্টের হয়ে খেলছেন। কিন্তু আর্নে স্লট ফেডেরিকো কিয়েসা বা নতুন কোনো প্লেয়ারকে ভরসা না করে জেরেমি ফ্রিম্পংকে এই পজিশনে খেলিয়েছেন এবং উনি খুবই কার্যকরী ভূমিকা পালন করতে পেরেছেন অ্যাটাকিংয়ে। যদিও ফাইনাল থার্ডে তেমন কোনো গোল আসেনি, কারণ কোডি গাকপো সেরকম ভালো ফিনিশিং দিতে পারেননি। ওভারঅল এই ম্যাচটি liverpool এর জন্য খুবই বড় একটি পাওয়া, এই মৌসুমে অন্যতম ভালো একটি ম্যাচ বলা যায়, কারণ এই মৌসুমে liverpool আপস অ্যান্ড ডাউন হচ্ছে পারফরমেন্সের। liverpool কিন্তু যে সমস্ত বড় বড় টিমের সাথে খেলেছে খুবই ভালো খেলেছে এই মৌসুমে, আনলাইক ম্যানচেস্টার সিটি। ম্যানচেস্টার সিটির সাথে বাজেভাবে ম্যাচ হেরেছিল liverpool, 3টি গোল হজম করে। তাছাড়া যে সমস্ত বড় বড় দলগুলোর সাথে খেলেছে কয়েকটি ম্যাচ ওরা পরাজিত হলেও খুবই ভালো ফাইট দিয়েছে। অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে বলেন, ইন্টার মিলানের সাথে বলেন, অথবা arsenal এর সাথে গত মাসে এই লিগের প্রথম হাফে ওরা arsenal কে পরাজিত করেছিল 1-0 গোলে। তো কাজেই আমি মনে করছি liverpool এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে আগাতে পারে, সামনের দিকে চ্যাম্পিয়ন্স লিগে খুব ভালো করার সুযোগ রয়েছে এবং অবশ্যই এফএ কাপে যদি ওরা সিরিয়াসলি এফএ কাপটা নেয়, এফএ কাপ অলরেডি শুরু হয়ে গেছে, এই সপ্তাহে বেশ কয়েকটি ম্যাচ হয়েছে, liverpool এর ম্যাচ রয়েছে আগামী সোমবারে। কাজেই liverpool যদি সিরিয়াসলি এফএ কাপটাকে নেয় এবং চ্যাম্পিয়ন্স লিগ অবশ্যই ওরা সিরিয়াসলি নেবে, তাহলে আমার মনে হয় liverpool এই দুটি থেকে একটি ট্রফি জয়লাভ করতে পারে। আরেকটি ম্যাচে লিডস ইউনাইটেড নিউক্যাসল ইউনাইটেডের সাথে পরাজিত হয়েছে 3-4 গোলে। এই ম্যাচটি অনেকটা ইন্টারেস্টিং ছিল, 7টি গোল হয়েছে এই ম্যাচে এবং নিউক্যাসল ইউনাইটেড আবারও ডিফেন্সিভলি অনেকটা উইক মনে হলেও ওরা 4টি গোল করতে সক্ষম হয়েছে এবং ম্যাচের শেষের দিকে ড্রামাটিক্যালি ওরা এই ম্যাচটি জয়লাভ করতে সক্ষম হলো। আরেকটি ম্যাচে চেলসি পরাজিত হয়েছে fullham এর সাথে 2-1 গোলে। এটি চেলসির জন্য খুবই খারাপ একটি নিউজ, কারণ চেলসি অবশ্যই কোচবিহীন ইন্টারিম একজন কোচের অধীনে এই ম্যাচটি খেলেছিল। চেলসি 10 ম্যান নিয়ে খেলেছে, কারণ কুকুরেলা ম্যাচের খুবই আর্লি স্টেজে লাল কার্ড দেখে বের হয়ে যান।
fullham খুবই ডিসেন্ট একটি টিম, কাজেই এটি চেলসির পক্ষে সম্ভব হচ্ছিল না যে একজন প্লেয়ার ডাউন নিয়ে ওরা ফুলহামকে হারিয়ে দেবে, বাট চেলসি স্টিল ট্রাইড। কিন্তু ম্যাচের শেষের দিকে fullham একটি গোল করে এই ম্যাচটি জয় করে নেয়। ফুলহামের একজন প্লেয়ার উইলসন নাম্বার 8 জার্সি পরে খেলে থাকেন, খুবই নজর কেড়েছেন। বেশ কয়েকটি ভালো ম্যাচ খেলেছেন উনি টানা। liverpool এগেনস্টে উনি ভালো খেলেছেন, গোল করেছেন, চেলসির এগেনস্টেও গোল করেছেন এবং এফএ কাপে একটি গোল করেছেন চেলসি ফুলহামের এফএ কাপ ম্যাচে। কাজে আমার মনে হচ্ছে উইলসন, ফুলহামের উইলসন ভবিষ্যতে একজন ইংলিশ প্রিমিয়ার লিগের বড় ফুটবল তারকা হতে যাচ্ছেন। আরেকটি ম্যাচে ব্রেন্টফোর্ড সান্ডারল্যান্ডকে 3-0 গোলে পরাজিত করেছে। এই ম্যাচে আবারও ইগর থিয়াগো গোল করেছেন, দুটি গোল করেছেন থিয়াগো। এর আগের ম্যাচে উনি হ্যাট্রিক করেছিলেন। ইগর থিয়াগোকে নিয়ে আমি প্রেডিকশন করেছিলাম আগামী মৌসুমে ওকে বড় বড় দলগুলো টানাটানি করবে। আমার সেই প্রেডিকশনটা আস্তে আস্তে সফল হতে যাচ্ছে, কারণ ইগর থিয়াগো এই মৌসুমে আর্লিং হাল্যান্ডের পরে দ্বিতীয় সর্বোচ্চ গোল স্কোরার। উনি থিয়াগো অলরেডি 14টি গোল করে ফেলেছেন এই মৌসুমে। এখনও প্রায় 18-17টির মতো ম্যাচ বাকি রয়েছে। আরও যদি 5-6টি গোল করে নিতে পারেন, অবশ্যই নেক্সট মৌসুমে উনি টপ অফ the list থাকবেন। বিভিন্ন বড় বড় ক্লাবগুলো ওকে নিয়ে টানাটানি করবে। এই সপ্তাহে আরেকটি সারপ্রাইজিং খবর হলো ম্যানচেস্টার ইউনাইটেড আবারও burnley র সাথে 2-2 গোলে ড্র করেছে। ম্যানচেস্টার ইউনাইটেড স্টিল একজন ইন্টারিম কোচের অধীনে খেলছে, ফ্লেচার, ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক একজন প্লেয়ার এবং বর্তমান ইউথ টিমের কোচ ফ্লেচার এই ইন্টারিম পজিশনটি সামলাচ্ছেন এবং burnley র এগেনস্টে ওরা জয়লাভ করতে পারেনি, 2-2 গোলে ড্র করেছে। ম্যানচেস্টার ইউনাইটেডের প্রবলেমটা আসলে অনেকে মনে করতেছে কোচ বা অন্য কিছু, আসলে I feel their problem is their players. আসলে এমন একটি টিম ম্যানচেস্টার ইউনাইটেড এখন রয়েছে, ওইখান থেকে ভালো রেজাল্ট করা খুবই কষ্টসাধ্য ব্যাপার যে কোনো ম্যানেজারের ক্ষেত্রে। এখন দেখার বিষয় হলো ম্যানচেস্টার ইউনাইটেডে ইন্টারিম বা নেক্সট ম্যানেজার কে হন। অনেক রিপোর্ট আসছে যে ম্যানচেস্টার ইউনাইটেডের ইন্টারিম ম্যানেজার হবেন ওলে গুনার সোলজার অথবা Michael Carrick. Still I have no clue what's they are doing, because Solskjaer already ব্যর্থ হয়ে ক্লাব থেকে বের হয়েছেন। এমন কি হলো আবার সোলজারকে এই ম্যানচেস্টার ইউনাইটেডের দায়িত্ব দিতে হবে? এই পৃথিবীতে কি কোচের অভাব রয়েছে? I don't understand that, but still Manchester ইউনাইটেডের এখনও স্পেকুলেশন হচ্ছে যে সোলজারকে আবারও ইন্টারিম কোচ হিসেবে নিয়োগ দিতে পারে। তবে এখন দেখার বিষয় হলো পরবর্তী ম্যাচ কীভাবে ওরা হ্যান্ডেল করে। 21 সপ্তাহে খেলার পর এখনও arsenal পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে ম্যানচেস্টার সিটি, তৃতীয় স্থানে রয়েছে অ্যাস্টন ভিলা এবং চতুর্থ স্থানে রয়েছে liverpool. আবারও আগামী সপ্তাহে সাপ্তাহিক বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।